সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বেড়েছে স্বর্ণের দাম সৌদি আরব riyadh. আজকে যদি আপনি ভাতা থেকে স্বর্ণ কেনেন 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সৌদি আরব সব জায়গাতে কিন্তু স্বর্ণের দাম এক না। অনেকেই প্রশ্ন করেন আমাদের দাম্মামে এত টাকা করে প্রাইস, রিয়াদে এত টাকা কম হয় কিভাবে, বা জেদ্দাতে এত টাকা করে আমরা কিনি, বা রিয়াদে এত টাকা কম হয় কিভাবে। আসলে স্বর্ণের দাম সব জায়গাতে এক না, একমাত্র সৌদি আরবের মধ্যে রিয়াদে ভাতাতে স্বর্ণের দামটা অনেকটাই কম আছে। যেমন আপনি দেখেন, যদি আমরা ইয়েমেনি মার্কেট থেকে স্বর্ণ কিনি তাহলে কিনি প্রাইস একটা, আর যদি ভাতা এখানে যদি লুলু মার্কেট থেকে কিনি তাহলে প্রাইস হয় আরেকটা, এখানে কিন্তু প্রাইস আরেকটু বেশি। তো কী কারণে হয় সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। প্রথমত আমি আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি ভাতা থেকে 21 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনি প্রতি গ্রাম কিনতে পারবেন 272-73 রিয়ালের মধ্যে প্রতি গ্রাম 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা নির্ভর করে এবং একটু কম বেশি হয়ে থাকে। যেমন আপনি যদি একটা ফিঙ্গারিং, ছোট একটা ফিঙ্গারিং 1 গ্রাম 2 গ্রামের মধ্যে কিনেন, বা কানের দুল বা ছোট ব্রেসলেটগুলো কিনেন, সেক্ষেত্রে কিন্তু মজুরিটা একটু বেশি হবে, কারণ এই ছোট জিনিসের মজুরিটা মেকিং চার্জটা একটু বেশি হয়ে থাকে। যেমন আপনি যদি চুড়ি কিনেন বা আপনি চেইন কিনেন, নেকলেস কিনেন, এগুলোর প্রাইসটা বেসিক্যালি একটু কম হয়ে থাকে, কারণ এগুলোর মজুরিটা প্রায় এখন 22 থেকে 23 রিয়ালের মধ্যে মজুরিটা হয়ে থাকে প্রতি গ্রামে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি riyadh ভাতা থেকে 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম কিনতে পারবেন 282 থেকে 284 রিয়ালের মধ্যে প্রতি গ্রাম নিতে পারবেন এটা 22 ক্যারেট স্বর্ণটা। এবং এটার মধ্যে কিন্তু ডিজাইনের উপর কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। যেমন ছোট জিনিসের দামটা কিন্তু এটার মধ্যে বেশি হয়ে থাকে। প্রত্যেকটা জিনিসের 24 ক্যারেট স্বর্ণ যদি আপনি কিনেন, যেমন এক তোলা যদি কিনেন, এক তোলার জন্য আলাদাভাবে আপনাকে 20 রিয়াল বেশি দিতে হবে। তাহলে বুঝতে পারতেছেন প্রত্যেকটা জিনিসের জন্য ছোট জিনিস যদি নেন তাহলে মেকিং চার্জের জন্য শুধু আপনাকে মজুরিটার জন্য একটু বেশি দাম দিতে হবে। তো এটার মধ্যে কিন্তু কলিকাতা আছে এবং ইটালিয়ান ডিজাইন আছে। যেমন ইটালিয়ান এবং কলিকাতার ডিজাইন যদি নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু বেশি দিতে হবে, কারণ এটা হলো মেকিং চার্জ কলিকাতা হাতে তৈরি করা, এই কাজটা হলো হাতে কাজ করা ওদের, দ্যাটস এটার প্রাইসটা একটু বেশি নিয়ে থাকে। যেমন আপনি যদি সিঙ্গাপুরে, সৌদিয়ান, তারপর দুবাই ডিজাইনগুলো যদি নেন সেক্ষেত্রে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 282 থেকে 84 রিয়াল করে। এবং এইগুলো ছাড়া যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনগুলো নেন সেক্ষেত্রে সেজন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে এটার জন্য 295 থেকে 298 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম আপনাকে দিতে হবে এটা মেকিং চার্জের জন্য। তো এখন আপনাদেরকে ফাইনালি 24 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। 24 ক্যারেট আমরা বলতে যে বিস্কিটটার কথা বলি, বিস্কিট 10 তোলা, 10 তোলা যদি হয় সেটাকে আমরা ওজন হিসাবে যদি বলি 116 গ্রাম 6 মিলি, 106 গ্রাম 16 মিলিতে হয় 10 তোলা। আর এটাকে যদি আমরা বাংলাতে ওজন হিসাবে বলি তাহলে বলি আমরা 10 ভরি।
10 ভরি বিস্কিটটা যদি আজকে কিনেন সেক্ষেত্রে আপনি কিনতে পারবেন 33,650 রিয়ালের মধ্যে। 33,650 রিয়ালে 10 তোলা বিস্কিটটা কিনতে পারবেন। এবং এখানে যে দামটা এখন আমরা বলেছি এটা কিন্তু একবারে নির্ধারিত স্থায়ী থাকবে না, হয়তো একটু কমতেও পারে বা বাড়তেও পারে এবং এটার মধ্যেই থাকতে পারে। কারণ এটা জানেন আপনারা, শেয়ার বিজনেস, এটা কখনো দাম কমতেছে কখনো দাম বাড়তেছে। তো আমি কিন্তু সেজন্য আপনাদেরকে আপডেট প্রতিনিয়ত জানিয়ে দেই যেন আপনারা দেখে দামটা বুঝতে পারেন এবং জানতে পারেন riyadh ভাতা স্বর্ণের দামটা কত করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।